Good morning everyone, welcome back to my channel Rima and Prema blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব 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 ভালো আছি। আর এখন আমরা ঘুরতে এসেছি মোহনাতে। মামাম তো এসেই আগে খেলনাটা নিয়ে নিল, ওই পাখা খেলনা। ওই খেলনাটা না বেশ ভালো, ছোটোর মধ্যে মানে এই খেলনাটা বেশ, পাখাটা বেশ ভালোই হাওয়া লাগছিল। তা এইদিকে মোহনাতে চলে এসেছি আমরা। আর ভোর ভোরবেলা মানে সূর্য ওঠার আগে মোহনাতে আসলে ভালো হতো, কারণ সমুদ্র দিয়ে মাছ ধরছে, ওইটা দেখতে না খুব ভালো লাগে। কিন্তু কি করব বলো, ঘুমিয়ে পড়েছিলাম আর ভোরবেলা না উঠতে ইচ্ছা করছিল না, তার জন্য। আর সূর্য ওঠার আগে আসা হয়নি, কিন্তু তাও আমরা অনেক সকালেই এসেছি। আমরা এসেছি তাও ছটা করে এসে গেছিলাম মোহনাতে। তা মোহনা দিয়ে চলে এসেছি, এসে এখন কিন্তু হোলি খেলা হচ্ছে। আর তোমাদের জানাই হ্যাপি হোলি। দেরি করে হলো তাও জানালাম তোমাদের হ্যাপি হোলি, কারণ আমার ভিডিও ছাড়তে একটু লেট হচ্ছে, আমার বেশি মানে সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও এডিট করতে, তাই একটু মানিয়ে নিও, একটু লেট হচ্ছে ভিডিও ছাড়তে। তা চলো কিভাবে আমরা দীঘাতে গিয়ে হোলিতে মজা করলাম সেটা তোমরা দেখতে থাকো।
এটা মামিকে দাও, মামিকে দাও। হ্যাপি হোলি।
না, ভদ্র হবে, তুমি ভদ্র হবে, তুমি ভদ্রভাবে মাখাবে না, আমি ছবি তুলবো। আমার মা মাখিয়ে দেবে।
হয়েছে হয়েছে হয়ে গেছে। যাই যাই ছবি তুলবে, দাও আমি যাই।
মুখে না, চোখে যাবে, চোখে যাবে,
চোখে যাবে। তাই দেখি দেখি দেখি, ছবি উঠছে, ছবি উঠছে। হ্যাঁ দুয়ার দিয়ে দাও দাও। হুম হুম, এই দেখ যাবে তো।
হ্যাঁ আবির ধোয়া যাবে, আবির থাকবে না।
মুখে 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 মুখে। দাঁড়া এবার মা
নালে মাম্মামকে এত মাখতে মাখতে এই।
না না এবার দাও আমাকে দাও। এই না না এই না এই না গলায় দাও গলায় দাও। হোলি হে বলছে আবার। হয়েছে হয়েছে, একটু গালে দাও, আমার কপালে হয়নি। মা এটা কি হচ্ছে? হোলি হ্যাঁ।
ভিডিও কল হয় নাকি?
ওই দেখ ওই দেখ।
তো দেখো তারপরে রং খেলে, রং তো খেলা হয়নি, আবির খেলা হয়েছিল। আবির খেলে স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা সমুদ্রের ধারে বসে বসতে চলে এসেছি। কারণ কালকে গেছিলাম, ট্রেনের জার্নিটা হয়েছে, তা ওই জন্য না দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তা সন্ধেবেলা বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম আজকে আর দুপুরবেলা কোনো ঘুমানোর সিন নেই, তা সমুদ্রের ধারেই আমরা বসবো। তাই এই দিকে আমরা সমুদ্রের ধারে বসেছিলাম। তো এইদিকে দেখো মাম্মাম তো গাড়ি চড়ছে আর আমি ভিডিও করছি, আর যা সবাই বাড়ির সবাই এই বিচে বসে আছে। তা এই যে তা বেশ আনন্দ করেই কিন্তু কাটিয়েছি। আর এই যে এখন আমরা বসে আছি, আর ওই যে ঝালমুড়ি দেখলে আমরা বসে বসে কিন্তু ঝালমুড়িও খেয়েছি। ভাত খেয়ে এসে বসেছি, কিন্তু তাও ইচ্ছা হলো একটু ঝালমুড়ি খাই, তা ঝালমুড়ি খেয়েছি। আর এইদিকে মাম্মাম তো বসে আছে আর আমরাও বসে আছি। বসে যাব একটু বাদে রেডি হতে যাব, রেডি হয়ে এসে বিকেলবেলা আবার এসে বসবো। তো এইদিকে দেখো বিকেলবেলা আবার রেডি হয়ে চলে এসেছি মার্কেটে, কারণ আমার একটা মাদুর নিতাম তার জন্য এসেছি। তারপরে আমার দাদা একটা দোলনা কিনতো, এই যে এই লাল দোলনাটা, এটা দাদা নিয়েছে, এই দোলনা দেখতে এসেছি। তারপরে আমার মাদুরও পছন্দ হয়েছিল, তাই মাদুরও নেওয়া হয়েছে। তারপরে আসন কিনেছি, মাদুরের আসন, এই যে এই আসনগুলো, এই আসন কিনেছি আর মাদুর কিনেছি। কি কি দীঘা থেকে কি কি কিনেছি সেইটা নিয়ে একটা ভিডিও বানাবো, সেটা তোমরা দেখে নেবে যে সেইটায় আমি দীঘা দিয়ে কি কি কিনে বাড়ি নিয়ে গেলাম আর কি কি গিফট কিনেছি, মানে যাকে যাকে দেবো। তো এইদিকে তো মাম্মাম এই দোলনাটায় দোল খাচ্ছে, আর এই দোলনাটাই নেওয়া হয়েছিল। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।